আসসালামু আলাইকুম। মাত্র দশ মিনিটেই ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন চিকেন নুডলস কচুরি। খুব মজাদার এই রেসিপি বানিয়ে দেখাবো আজকে। রেসিপি বানাতে যে যে উপকরণ লাগে সেগুলো দেখে নিন। এক কাপ আটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পাস্তা নুডলস, সবজি, ডিম, চিকেন, ধনিয়া পাতা, টমেটো সস। এবার চুলাতে একটি প্যান বসিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এই জায়গায় পেঁয়াজকুলি অ্যাড করছি, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিব। দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিব। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে সবজি টমেটো দিয়ে দেব। দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে নেড়ে চেড়ে নেব হলুদের গুঁড়ি দিয়ে। এইভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে পাস্তা নুডলস দিয়ে দিছি। আমি পাস্তা দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। সিদ্ধ করে আগে রেখেছি। দিয়ে দিব সস, দিয়ে দিব ধনিয়া পাতা। এইবার রেডি হয়ে গেছে আমার চিকেন নুডলস। এবার আটা গোলা রেখেছি, এটা দিয়ে এইভাবে বানিয়ে নেবেন। এইভাবে রেডি হয়ে গেছে আমার চিকেন নুডলস কচুরি। চুলাতে ফ্যান বসিয়ে ফ্যানে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এইভাবে দিয়ে দিবেন। লাল লাল করে ভেজে নেবেন। খুব মচমচে হয়েছে। দেখেন কিভাবে বানিয়েছি, অনেক মজাদার। আপনারা চাইলেও বানিয়ে নিতে পারেন, টিফিন হিসেবে ব্যবহার করতে পারেন বিকালের।